কাবিল আদম আলাইহিস সালামের ছেলে, সে যখন বলছে আমি এই বোনটাকেই বিয়ে করব, আল্লাহ নিষেধ করছে না, এই বোন তুই বিয়ে করতে পারবা না। কাবিল কি বলছে? আমি আল্লাহ মানি না, আমি নারী চাই। আমি কি চাই? আদম আলাইহিস সালাম নবী, উনি বলছে আমি নবী বলতেছি, তুই এই বোনটাকে বিয়ে করো না। কাবিল বলছে আমি নবী মানি না, আমি নারী চাই, আমি এরই চাই। হ্যাঁ। এরপরে আদম আলাইহিস সালাম পিতা, বাপ, আদম আলাইহিস সালাম বাপ কিনা? কাবিলের বাপ না? তো বাবা বলছে পুত তুই এই বিয়েটা করিস না, এটা আল্লাহর নিষেধ। কাবিল বলছে আমি বাপও মানি না, আমি নারী চাই। 4 নম্বরে আদম আলাইহিস সালাম বলছে বাপ এটা শরীয়ত, আল্লাহর বিধান যে কোরবানি কবুল হবে যার, সে বিয়ে করবে, তোর কোরবানিও তো কবুল হয় নাই, তাহলে তুই কেমনে বিয়ে করবি? এটা শরীয়তের বিধানের উল্টা। কাবিল বলছে আমি শরীয়তও মানি না, আমি এই নারীটাকেই চাই। ছেলেরা এই শেষ পর্যন্ত তোমাগরে এখানে নিয়ে যাবে যে আমি আল্লাহ মানি না, আমি মোবাইলে নর্তকী দেখবই, আমি রসুল মানি না, আমি কোরআন মানি না, আমি মৃত্যু মানি না, কবর মানি না, হাসর মানি না, আমার এখন মন চাইতেছে ছবি দেখব, নর্তকী দেখব, নারী দেখব, অবৈধ প্রেম করব, রাস্তায় ঘুরবো, পার্কে ঘুরবো, আমি এটাই করব। তার মানে আমি আল্লাহ চিনি না, আমি রসুল চিনি না, আমি ইসলাম চিনি না, আমি মা বাবার ইজ্জত চিনি না, আমি সমাজের সম্মান চিনি না, আমি শুধু চিনি আমার যৌনতা, আমার শাহওয়াত, আমার কামনা বাসনা, আমার মন চাইছে। এবারে আমি কি জুতার ফিডা খামু না ঝাড়ুর ফিডা খামু, আমার এটা দেখার দরকার নাই, আমার দরকার এখন ছবি, নারী। এই আজকের ছেলে পেলেদের হালাত এই জঘন্য, গুনার উপরে খুব মজবুত, পাথরের মতো পাথর, পাথরের উপরে পানি পড়লে পাথর ছিদ্র হয়ে যায়। আল্লাহ কোরআনে আছে সূরা বাকারাতে, পাথর আল্লাহর ভয়ে। এই যে আপনারা জানেন অনেক পাহাড় থেকে যে ঝর্ণা পড়ে, পানি পড়ে, দেখছেন? কথা বোঝেন নাই? পাহাড়ের গাও ভাইয়া যে ঝর্ণার পানি পড়ে, এই কোরআনের মধ্যে আছে। এই সমস্ত ঝর্ণা যেগুলো পাহাড় বেয়ে পড়ে, এগুলো হলো পাথরের কান্না। পাথর ফাইটাই পানি বের হয়। প্রতিটা ঝর্ণার মুখে উপরে পাথর থাকে। আমি জানি কেমনে, আমি নিজে দেখছি। চট্টগ্রাম সীতাকুণ্ড, ওইখানে আমি যেখানে ঝর্ণা, আমি ওইখানের উপরে উঠছি, অনেকক্ষণ লাগাই আমরা 10-11 জন। তখন আমি জোয়ান মানুষ ছিলাম, এই জন্য উঠে দেখছিলাম, এই দেখছি ওখানে পাথর আর পাথর, পাথর ফাইটা কি বের হয়? পানি বের হয়। কোরআনে আল্লাহ বলছে লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। কোরআনে আল্লাহ বলছে পাথর আল্লাহর ভয়ে লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, পাহাড়ের গাও ভাইয়া নিচে পড়ে যায়, পাথর আল্লাহর ভয়ে পড়ে যায়, পাথর ফেটে কান্না বের হয়, পানি বের হয়। পাথরের উপরে অনবরত পানি পড়লে সেই পাথরও ছিদ্র হয়ে যায়, একটু ডাইবা যায়, ঠিক না? আর তুমি তোমার মহল্লায় প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের আজান হয়, এরকম একটা আজান তুমি শুনতেছো আজকে একটা বছর, আজকে 5 বছর ধরে তুমি প্রতিদিন আজান শোনো, হায় নাফরমান, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। তুমি তো পাথরের চাইতে নিকৃষ্ট। হ্যাঁ, তুমি ভাবো না তোমার দিল আছে কিনা, তুমি বেঁচে আছো কিনা। বলো ভাইয়া, কারে দেখাও এই চুল, কারে? হ্যাঁ, এই ফ্যাশন কারে দেখাও? কত নারী দেখলে শখ মিটবে, কতক্ষণ? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নেন। আমার ভাই ভাবো না ভাইয়া, একজন হলে একজনই ভাবো, দুইজন হইলে দুইজনই ভাবো। তুমি ডানে বামে তাকাইও না, তুমি একলা ভাবো যে আমি বদলে যাও, আমি বদলে যাও। আমার বড় ভাই 1994 সালে কামেলে টাইটেলে, আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফী, আমার উস্তাদও, আমার মুরব্বী বড় ভাই 94 ইংরেজিতে কামেলে মানে টাইটেলে মাস্টার্সে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছিলেন, 1 নাম্বার স্ট্যান্ড করছিলেন ওই সময়। 4 বছর পরে আমি দাখিল পরীক্ষা দিছি 98 সালে, এসএসসি আর দাখিল সরকারি মাদ্রাসা থেকে। তখন আমার মনে প্রতিদিনকার স্বপ্ন ছিল, সাধনা ছিল যে আমার ভাই 4 বছর আগে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে, আমি এই পরিমাণ মেহনত করছি, পড়ছি, আল্লাহর দয়ায় আল্লাহর কাছে দোয়াও করছি, পরীক্ষাও দিছি হিম্মত করে ভালোভাবে। ঠিক 4 বছর পরে 1998 ইংরেজিতে দাখিলে আমি সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি। আমার ভাই স্বপ্ন দেখছিল, ভাই বলছিল আমি স্বপ্নে দেখছি আমার রেজাল্ট আবার হয়েছে। ঠিক এই পরে 2 দিনের মাথাত আমার রেজাল্ট আসছে যে আমি ফার্স্ট হয়েছি।
তো বললাম যে এই যে একটা টার্গেট জীবনের, এটা মানুষকে আগায়, এগিয়ে দেয়। তুমি একটা টার্গেট ঠিক করো, তুমি একটা টার্গেট ঠিক করো, তুমি সিদ্ধান্ত নাও যে আমি উলঙ্গ ছবি দেখে দেখে জীবন শেষ করে দেব। তুমি সিদ্ধান্ত নাও, নষ্ট হইতে যখন লইছো বাপ, একদম নষ্ট হয়ে যাও, অর্ধেক অর্ধেক করার কি দরকার, একদম বাজে, একদম যাতে পচা গল্লা গন্ধ ছড়ে, এভাবে বাদ হয়ে যাও। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, নিজের কদর করেন, নিজের কদর করেন। তো আল্লাহ তাআলা দেখাইলেন, আমি আল্লাহ তাআলা সচ্চরিত্রের ঘটনা, ইউসুফের ঘটনাকে সেই জুলাইখার সাথে, আপনারা শুনছেন না, এটা জানেন না কি পরিমাণ সাহস করছে, কি পরিমাণ। ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। জুলাইখা যখন বলছে ইউসুফ আমি তোমাকেই ডাকছি, এদিকে আসো, ইউসুফ বলছে মাআযাল্লাহ, আমি আমার আল্লাহর আশ্রয় কামনা করছি। ইন্নাহু রব্বি, আমার আল্লাহ আমার রব, আহসানা মাসওয়াই, সেই জন্ম থেকে আল্লাহ আমাকে আশ্রয় দিয়ে আমাকে লালন পালন করে সর্বোত্তমভাবে এই পর্যন্ত পৌঁছিয়েছেন, কেমনে আমি আল্লাহর নাফরমানি করব? ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। ইউসুফ বলল, জুলাইখা বিশ্বাস করো, অবাধ্য জালেম পাপী নাফরমান কখনোই কামিয়াব হতে পারে না, সফল হইতে পারে, সফল হয় না ভাইয়া, সফল হয়। এই ঘটনার লাস্টে আছে, শেষ পর্যন্ত বাদশার তদন্তে চূড়ান্তভাবে ধরা খাইছে যে জুলাইখাই দোষী। যদিও ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা অপবাদ দিয়ে জুলাইখা 12 বছর জেল খাটাইছে, 12 বছর জেলে ছিল ইউসুফ আলাইহিস সালাম। 12 বছর পরে বাদশা ইচ্ছা কইরা যখন স্বপ্নের ব্যাখ্যা দিছে, তখন বাদশা বলছে তাকে মুক্ত করে আনো কারাগার থেকে। ইউসুফ আলাইহিস সালাম কারাগার থেকে বলছে না, আমি বের হব না, আগে আমার ওই বিষয়ের ফায়সালা হোক। বাদশাকে বলেন তদন্ত করতে, এটারে কি কয়, বিচার বিভাগীয় তদন্ত, মানে একটা সর্বোচ্চ তদন্ত। বাদশাকে বলেন তদন্ত করতে, ওই মহিলাদের ঘটনা জিজ্ঞাসা করতে বলেন বাদশাকে যে কেন মহিলারা আঙ্গুল কাটছিল।
এইটা আছে কোরআন এই সূরাতে। ইউসুফ আলাইহিস সালাম বলছে আগে বেড়িগুলোরে ডাকে জিজ্ঞান, বাদশারে বলতে কও, বাদশারে জিজ্ঞাসা করতে কও, আমি বাদশার দয়ায় বের হতে চাই না, আমি আমার চরিত্রের পবিত্রতা নিয়ে বের হতে চাই, আমি নাইলে বাইর হইতাম। 12 বৎসর পরেও উনি বের হতে চায় না। আগে বলছে আমার মামলার আগে কি হোক, শুনানি হোক, আমি কি লেগে আসছি জেল। শেষ পর্যন্ত বাদশাহ ওই নারীদেরকে ডাকছে, তদন্ত করছে, কোরআনে আছে, নারীরা বলছে আল্লাহর কসম বাদশাহ, ইউসুফের ব্যাপারে সামান্যতম খারাপ কোনো মন্তব্য আমাদের নাই, আমাদের জানা নাই। এইবার বাদশাহ জুলাইখার দিকে তাকাইছে, জিগাইছে না, শুধু তাকাইছে, মানে অন কি কইবা। তখন কোরআনে আছে জুলাইখা নিজে বলছে আল আনা হাস হাসাল হক, আজ তো সত্য চূড়ান্ত প্রকাশ হয়েই গেল, অর্থাৎ আর মিথ্যা বলার সুযোগ নাই। বাদশাহ নামদার, আমি তাকে কুপ্রস্তাব দিয়েছিলাম, কিন্তু সেই যুবক নিজের চরিত্র হেফাজত করেছিল। হ্যাঁ, এজন্য আমি অল্প কথায় বললাম আর কি, আপনারা পড়ে দেখে, মজাদার ঘটনা, মজাদার ঘটনা। এজন্য আখলাক নষ্ট না করুন। যে সমস্ত ছেলেরা সমবয়সী কোনো মেয়ের সাথে প্রেম আছে, সম্পর্ক আছে, ছেড়ে দাও ভাই, সুখ দেবে না। হারামভাবে যে তোমার সাথে সম্পর্ক করে, মনে রাখো তুমি যদি তারে বিয়েও করো, সে আরেকজনের সাথে সম্পর্ক করে, তার তো অভ্যাস খারাপ আগের তে, বোঝে না কথাটা? এবারে তো এই লাইনে ফুরান, বোঝেন নাই কথা? এজন তোমার বেলায় ফাঁকি দিতে পারছে, তো তোমার থুইয়েও আরেক বেটার কাছে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি খোলামেলা বলছি, ভালোভাবে বোঝার জন্য বললাম। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছে, প্রত্যেক মানুষের জন্য আমি আল্লাহ তাআলা হালাল একজন স্ত্রী, নারী স্ত্রী বানিয়েছি, আমি বানিয়েছি। সেটা যখন মিলবে, লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলেন ওই বিবি মিললে আমি আল্লাহ তাআলা ওই বিবির মাধ্যমে তার দিল প্রশান্ত করে দেব। এজন্য হালাল স্ত্রী একজন দিয়ে স্বামী 50 বছর কাইটা যায়, আর জেনাখোর ব্যভিচারী অসৎ নারীর সাথে সম্পর্ক স্থাপনকারী সারা পৃথিবীর নারী তারে দিল, তার তৃপ্তি মেটে না। কারণ গুনাহ কি দেয় না? সুখ দেয়, গুনাহ তৃপ্তি দেয়। এক গ্লাস পানি খাইলে মানুষের তৃপ্তি হয়ে যায়, কিন্তু মদখোর নেশাখোর সারা পৃথিবীর বোতল তারে দিলেও খাইয়া তে কইবা আরো বোতল আসেনি দাও।
ঠিক কি না বলেন না? কেন গুনাহ কি দেয় না? তৃপ্তি দেয়, তৃপ্তি দেয়। অথচ এক গ্লাস পবিত্র পানি কি দিয়ে দেয়? তৃপ্তি হয়েছে। এজন্য গুনাহ ছেড়ে দেই, নাফরমানি ছেড়ে দেই। প্রতিটা গুনাহ আগুন, আগুন লাগায় দেয় জিন্দিগিতে, ঘরে পরিবারে। আপনারা জানেন না বাপ, ফ্যামিলির হালাত বড় নাজুক, ফ্যামিলির হালাত বড় নাজুক। এই সেদিনও এক ভাই, ভালো মানুষ, আমার হাত ধইরা কানতেছে আর বলতেছে, হুজুর পরকিয়া মহিলারা পুরুষরা বিবাহিত অবৈধ নারীর সাথে সম্পর্ক, অন্য মহিলার সাথে, মহিলার অন্য পুরুষের সাথে। কয় এডি কদ্দুর হুজুর কইেন, অবস্থা বেশি বেতাল। সমাজের হালাত তো আমরা শুনি বাপ, মানুষের অবস্থা তো আমরা জানি। বাবা কাঁদে, ছেলেরে ভয়ে কিছু বলতে পারে না, মা কাঁদে, মেয়েটা অন্য ছেলের সাথে অবৈধ সম্পর্ক। এই কিছুদিন আগে এক ভদ্রলোক আমারে বলতেছে, হুজুর আমার দুইটা বাড়ি, চারটা গাড়ি, ছেলেটাকে উচ্চ শিক্ষিত বানাইছি। রাস্তার থেকে ভব ঘুরে এক বেটা রাস্তায় ঘুরে এক লোক তার মাইয়া লইয়া আমার বাড়িতে এসে পড়ছে। আমার ছেলে, একমাত্র ছেলে, আমি এখন কি করব হুজুর, এই সমাজে আমার আর ইজ্জত বলতে কিছু থাকবে না, আমি কি করব হুজুর আপনি কর। আহা, কি করবে এই লোক? এই বাবার হয়তো 40টা বছর কষ্ট করে সংসারটা সাজাইছে, 50 বছর তার কত ঘাম কত রক্ত পানি করছে, কিন্তু জানোয়ার সন্তান নারীর ফান্দে পইড়া একদিনে শেষ করে দিছে। আহা, এজন্য ফিরে আসো ভাইয়া। আপনার অভিভাবকদেরকেও বলি, ছেলের দিকে নজর দেন, মেয়ের দিকে নজর দেন, বিবি বাচ্চার আখলাকের দিকে নজর দেন। আখলাক, আপনার ছেলেটাকে জিজ্ঞাসা করেন এত বড় মোবাইল দিয়ে সে কি করে। আপনার মেয়েটাকে জিজ্ঞাসা করেন এইভাবে সাইজা গুইজা আপনার মেয়ে কোথায় যায়, কারে দেখাইতে যায়, আপনি জিজ্ঞাসা করেন। লজ্জা থাকলে জিগাইয়েন। একজন মেয়ের বাপও যদি হয়, আপনার করে বললাম, বোনকে জিজ্ঞাসা করো যুবক, যে বোন তুই কাকে দেখাইতে যাচ্ছিস, এই যৌবন এই রূপ এত সাইজা গুইজা রাস্তায় কেন বের হবি, জিজ্ঞাসা করে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, দিমাগ দান করেন, ফিকির দান করেন। শেষ আমার কথা। চলেন শুধু অর্থটা শুনাই। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা, এগুলা এমন কিছু অক্ষর যেগুলোর অর্থ আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন।
এটা কোরআনের একটা মুজিজা, যে আল্লাহ বলে নাই তা আর কেউ ব্যাখ্যা করতে পারে নাই। আল্লাহ বুঝাইছে, এটা হাতে রাখছে আর যে বুঝাইছে কোরআন যে আমার, আমি যেটা নবীরে দিয়া ব্যাখ্যা করাইছি সেইটা সবাই ব্যাখ্যা করতে পারে, কিন্তু আমি যেটা বলি নাই নবীকে বলছি বন্ধু আমরা আমরা শুধু আমি আর আমনে, এটা আর কেউ রে কইেন না, বোঝেন নাই? নবীজিও বলে নাই, খালাস আজ পর্যন্ত 1450 বছরে কেউ আর এই অক্ষরগুলোর ব্যাখ্যা করতে পারে নাই। এটা কোরআনের মুজিজা। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, আল্লাহ বলেন এই কোরআন এর সবগুলো আয়াত সুস্পষ্ট কিতাবের অন্তর্ভুক্ত। অর্থাৎ এই আয়াতের যত হুকুম, আহকাম, বিধান, ঘটনা, উপদেশ, নসিহত, শিক্ষা, আদেশ, নিষেধ সব কিছু একবারে স্পষ্ট। কোনো ফেঁসানো ফুসানো গুড়ান্না গারান্না কথা, আন্দাররা কোনো কথা নাই, একদম কমপ্লিট, সত্য, সুন্দর, যৌক্তিক, বাস্তব এবং ন্যায়সঙ্গত কথা, স্পষ্ট কথা এই কোরআন। সুবহান, এটা হাট্টিমা টিম না, এটা কোরআন। আগডুম বাগডুম গোড়াডুম, এই তিন শব্দের অর্থ কি কেউ জানে না, জানেন না? রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। ওমা, তুমি আসিলা বিয়ের অনুষ্ঠানে, যে কিতে লেখলা, এটা কি বলল, হইলুনি কথা, এটা কথা বলে। হ্যাঁ, এজন্য খেয়াল করা চাই। অর্থাৎ পৃথিবীর বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থবিজ্ঞান সব বইতে হ্যাঁ ভালো কথা আছে, আবার অযৌক্তিক কথাও আছে। শতভাগ সব কথা কি নিখুঁত এমন নাই, এমন পারবে না তারা, পারবে। ভালো কথাও আছে, ফালতু কথাও আছে, ভালো কথাও আছে। আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, সুন্দর কথা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চমৎকার কথা। ভোর হলো দোর খোলো, খুকুমণি উঠোরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে। হ্যাঁ, ভালো কথা, সুন্দর সুন্দর কথা এগুলো, ঠিক আছে। এগুলো তো ভালো, কিন্তু বেহুদা কথাও আছে। কিন্তু কোরআনুল করিমের মধ্যে পুরাটাই ভালো। এই জন্য আমি অনেক সময় বলি, হেতে উত্তর দেয় মোবাইলে, হুজুর এখানে অনেক ভালো ভালো জিনিস আছে, কিন্তু এক কুঠি খারাপের থেকে ভালো টোয়াইয়া বাড়ি করবা, এত কষ্ট না কইরা তুমি কোরআনটাই নেও, এটা পুরাটাই ভালো। তুমি তো ভালোই টোয়াইতে আছো, তো এনে আছে, তুমি কি লেগে মেহনতটা করো।
কথা বোঝেন নাই কথাটা? এখানে তো পুরাটাই ভালো। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। পৃথিবীর সমস্ত ভাষা কার দেওয়া? আল্লাহ। জীবন্ত ভাষা। গবেষকদের কথা হইল এখনো 3000, 3500, আরও আছে, বেশি হইতে পারে, অগণিত ভাষা পৃথিবীতে জীবন্ত আছে, বৈচিত্র্যময় ভাষা মানুষ কথা বলে। আল্লাহ তাআলা বলেন, এই অগণিত ভাষার মধ্য থেকে আমি আল্লাহ আমার এই কোরআন আরবি ভাষায় নাজিল করেছি, যেন যে ভাষারই লোক হোক সবাই যেন বুঝতে পারে এমন একটা ভাষার নাম আরবি। এজন্য সেই ভাষায় আমি কোরআন নাজিল করেছি। এজন্য আরবি ভাষার বৈশিষ্ট্য যে আরবি ভাষা সবাই বুঝতে পারে, সবাই বুঝতে পারে। এক। দুই নাম্বার, পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ, সবচেয়ে গভীর এবং সবচেয়ে ভারী ভাষা আরবি ভাষা, যে ভাষা সবচেয়ে ব্যাপক অর্থবোধক। এই আপনার আমরা তাফসিরের মধ্যে পড়ছি, আরবি ভাষায় ঘোড়া বোঝানোর জন্য 1000-এর চাইতে বেশি শব্দ আছে। মানে আরবি ভাষার চাইতে এত সমৃদ্ধ ভাষা আর কোনো ভাষায় নাই, আর কোনো ভাষা না। অগণিত হাজার হাজার লাখ লাখ শব্দ আছে যেটা বোঝানোর জন্য আলাদা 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 আলাদা। ইংরেজি ভাষা ইন্টারন্যাশনাল, তো এটা ইউরোপীয়দের প্রচারণায় হইছে, কথা বোঝেন নাই? কিন্তু ইংরেজি ভাষা আরবি ভাষার চাইতে অনেক দুর্বল ভাষা, অনেক দুর্বল, মানে শব্দ ভাণ্ডার কম। আরবিতে শব্দ ভাণ্ডার বেশি, অনেক বেশি, অনেক বেশি। ইংরেজি ভাষায় মনে করেন সাসা, মামা, ফুফা, খালু, জেডা, এ এতটি মানুষ বোঝানোর লাইগা শব্দ একটা আঙ্কেল, বুঝেন নাই? আঙ্কেল এটা দিয়েই চাচা, এটা দিয়ে জেডা, চালাইয়া নাও, আর নাই কিতা করো, বুঝেন নাই? চাচি, মামি, ফুফি, খালা, জেঠি সবাই রে বুঝানোর লেগে আন্টি, আন্ট, হ্যাঁ এইটা এই একটাই শব্দ নাকি আপনারা কোন তাইলে আর একটা কি আর আছে আঙ্কেল ছাড়া নাই? অথচ আমাদের বাংলা ভাষা এর চাইতে সমৃদ্ধ, কারণ চাচা মামা আলাদা শব্দ আছে আমাদের। চাচা বললে বাপের ভাই, মামা বললে মার ভাই, বলে আলাদা বুঝান লাগেনি? হ্যাঁ লাগে। চাচার শরীয়তে যেই হুকুম, মামার সেই হুকুম না।
কথা বুঝছেন? চাচা সম্পত্তির মধ্যে আসাবা হিসাবে ওয়ারিস হয়, মামা ওয়ারিস হয় না, আলেমরা জানে। তাহলে এক হুকুম, কোনো মেয়ের বিয়ের ইজেন উকিল হবে, বিয়ের অনুমতি আনবে মেয়ের থেকে। কে দাদা আছে নানা আছে, মনে করেন দুইজন মুরব্বী আছে, এখন কে হকদার? দাদা হকদার, না না না, কথা বুঝছেন? আলাদা আলাদা হুকুম আছে। তাইলে শব্দের ভিতরে আলাদা হুকুম আছে। এখন আঙ্কেল কইলে আবার তো বোঝন লাগবো, মার আঙ্কেল, মার দিকে আঙ্কেল না বাপের দিকে আঙ্কেল। যাই হোক, আমি আমার উদ্দেশ্যটা বুঝানো। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন আরবিতে নাজিল করেছি যাতে যেই ভাষার হোক সবাই বুঝতে পারবা এমন একটি ভাষা। সুবহানাল্লাহ। এজন্য আপনারা যারা বসছেন, জেনারেল শিক্ষিত, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া কিংবা সাধারণ মানুষ, কারো এই কথা বলার সুযোগ নাই আমি কোরআন শরীফ পড়তে পারি না। কি লেগা? এটা যেহেতু আরবি ভাষা, আমরা হইলাম বাংলা ভাষার, অথবা শিখি নাই, অথবা কঠিন, অথবা পারতাম না, অথবা আমার পক্ষে সম্ভব না, এগুলো গাফলতি করে যারাই কোরআন শরীফ পড়েন নাই, পড়তে পারেন না, কোরআন শরীফ দেখে দেখেও পড়তে জানেন না, আপনারা প্রত্যেকেই ফিডা খাওয়ার জন্য রেডি থাকেন। সোজা হিসাব, ফিডা খাওয়ার জন্য কি থাকেন? রেডি থাকেন। হ্যাঁ, সোজা কথা, কাটসাট কথা। পিঠা খাওয়ার জন্য কি থাকেন? প্রস্তুত থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ বলেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাদাল কোরআন। নবী, আপনার কাছে আমি পৃথিবীর সর্বোত্তম ঘটনাটি বর্ণনা করতেছি, আমি যেহেতু আপনার উপরে কোরআন নাজিল করেছি এই কারণে। ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, আমি বলার আগে আপনি এই ঘটনা মোটেই জানতেন না। মানে নবীজি আল্লাহ বলার আগে এই ঘটনা কারো কাছ থেকে কিচ্ছা আকারে শুনেন নাই, বরং সরাসরি আল্লাহ থেকেই শুনেছেন। সুবহানাল্লাহ। ইয ক্বালা ইউসুফু লি আবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। এই ঘটনার শুরু হলো এই, আল্লাহ বলেন, ইউসুফ একদিন তার পিতা ইয়াকুবকে বলল, হে বাবা, আমি স্বপ্নে দেখেছি 11টি তারকা, একটি সূর্য, একটি চাঁদ, এই তিনটা জিনিস আমি স্বপ্নে দেখছি। আরও কি দেখছি? দেখছি এই সবগুলো আমাকে সেজদা করতেছে।
ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক। ইয়াকুব নবী যা বুঝার বুঝে ফেলছেন, কারণ উনি তো নবী। তো উনি বলছেন, বাবা এই স্বপ্নের বৃত্তান্ত তুমি তোমার ভাইদের কাছে বইল না। তোমার আরও যে ভাইগুলো আছে 11 ভাই, এর মধ্যে একজন আপন ভাই বিনিয়ামিন, আর 10 ভাই সৎ ভাই, এদের কাছে বইল না। কেন? ফায়াকিদু লাকা কাইদান, তোমার এই স্বপ্ন দ্বারা অনেক বড় মর্যাদা বোঝা যায়, অতএব এই মর্যাদার কথা শুনলে তারা হিংসা করবে, অতএব তুমি তাদেরকে বইল না। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। যালিকা ইয়াজতাবিকা রব্বুকা, এভাবে আল্লাহ তাআলা অচিরেই তোমাকে বিশেষভাবে সম্মানের জন্য মনোনীত করবেন। ওয়া ইউআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিস, অচিরেই আল্লাহ তাআলা তোমাকেও স্বপ্নের পরিপূর্ণ ব্যাখ্যা বুঝার মতো যোগ্যতা এলেম আল্লাহ দান করবেন। ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা, এবং আল্লাহ তাআলা তোমাকে সমস্ত নিয়ামত পরিপূর্ণ করে দিবেন। মানে অচিরেই আল্লাহ তোমারে দুনিয়ার লাইনেও পূর্ণ নিয়ামত দিবেন, আখিরাতের লাইনেও পূর্ণ সম্মান দিবেন। দুনিয়ার লাইনে পূর্ণ সম্মান তোমারে বাদশা বানায় দিবেন, আখিরাতের লাইনে পূর্ণ সম্মান তোমারে নবী বানায় দিবেন। ওয়া আলা আলি ইয়াকুবা, এই মর্যাদা আল্লাহ তাআলা তোমার বরকতে শুধু তোমাকে না, পুরা আমাদের ইয়াকুব বংশধর, মানে আমার বংশধর সবাইকে আল্লাহ তাআলা পরবর্তীতে দামি বানায় দিবেন। কামা আতাম্মাহা আলা আবাওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিমা ওয়া ইসহাক, যেভাবে আল্লাহ তাআলা ইতিপূর্বে তোমার পূর্বপুরুষ ইব্রাহিম এবং ইসহাককেও সম্মানিত করেছিলেন। ইন্না রব্বাকা আলিমুন হাকিম, নিশ্চয়ই তোমার রব আল্লাহ মহাজ্ঞানী মহাপ্রজ্ঞাময়। এগুলোর অনেক সুন্দর তাফসির আছে, আমি কোনো তাফসির না বলে ব্যাখ্যা না, রাত হয়ে গেছে এই জন্য লম্বা করছি না।